যে মানুষটা আমাকে একসময় বলতো আমি তোমাকে ছাড়া বাঁচবো না, কিন্তু এখন দেখো সেই মানুষটাই দিব্যি বেঁচে আছে আমাকে ছাড়া। আসলে এই দুনিয়াটা স্বার্থপর, এই দুনিয়ার মানুষ স্বার্থপর। স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া কেউ কারো কাছে আসে না। এটা দুনিয়ার নিয়ম, এটাই নিয়তির খেলা। আসলে পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। স্বার্থ যখন ফুরিয়ে যাবে, এমনিতেই সবাই তোমাকে ছেড়ে চলে যাবে। এই দুনিয়ায় এই দুনিয়ায় আপন মানুষ আপন মানুষ পাওয়া খুব কঠিন। এই দুনিয়ায় এই দুনিয়ায় মানুষ চেনা সবচেয়ে বড় কঠিন। ভালোবাসা ভালোবাসা কারে বলে? যে মানুষটা আমাকে একবার কল না ধরলে কথা শোনাতো, বলতো তুমি কল না ধরলে, তোমার সাথে কথা না বললে আমার ঘুম আসে না, আমার ভালো লাগে না। আজ দেখো, আজ সেই মানুষটাই সেই মানুষটাই দিব্যি বেঁচে আছে নতুন মানুষ পেয়ে। আসলে সফলতাই হচ্ছে বড়। তুমি যদি কখনো নিজের পায়ে দাঁড়াতে পারো, তাহলে প্রেম ভালোবাসা এসব কিচ্ছু লাগবে না। ভালোবাসা এমনিতেই তোমার পায়ের কাছে গড়াগড়ি করবে। কথায় আছে না, অভাব যখন দরজায় এসে দাঁড়ায় তখন ভালোবাসা জানালা দিয়ে পালায়।